আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান বান্দাদের ডাকিয়া বললেন, ও আমার বান্দারা রে, দুনিয়ার জীবনটাকে তোমরা বেশি প্রাধান্য দিলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতে কত নিয়ামত রাজি তৈরি করে রেখেছি, কত নিয়ামত রাজি তোমাদের জন্য ব্যবস্থা করলাম, অথচ দুনিয়ায় সন্তান সন্তাদি এবং ধন সম্পদের মায়ায় পড়ে তুমি আমি আল্লাহকে ভুলে গেলা। দুনিয়াতে তো তুমি বেশি দিন অবস্থান করতে পারবা না, সামান্য কয়টা দিনের জন্য গিয়ে আমি আল্লাহ তুমি ভুলে রইলা। আমি আল্লাহ যেদিন তোমারে পাকড়াও করব সেদিন তোমার আর দুনিয়ার কোনো স্বাদ থাকবে না। থাকবে? আল্লাহ যেদিন নিয়ে যাবেন সেদিন আর দুনিয়ার এই চাকচিক্য কিছুই থাকবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, আপনারা দুর্বল হয়ে গেছেন? সালামের উত্তরটা জোরে দেওয়া যায় না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. قال النبي صلى الله عليه وسلم: لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولا بكيتم كثيرا. وقال تبارك وتعالى في شأن حبيبي: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شافينا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد. মোদের যেদিন ডাক পড়িবে ওই কবর মাঝে শুইতে, রং বেরঙের পোশাক খুলে, দামি দামি পোশাক খুলে, সাদা কাপড় পরাইবে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদানা মাওলানা মুহাম্মদ। গুনাহগার উম্মত মোরা আনবিজি আপনারে চিনলাম না, সেই কারণে সেই কারণে রোজ হাসরে আমাদের ভুলবেন না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদানা শাফিয়ানা মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের আবু বকর, আমার ওসমান আলী হায়দার, তোমাদের মতো বীর সেনানি, তোমাদের মতো বীর সেনানি এই জমিনে দরকার আর গেবার। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদানা হাবিবানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, ঢেকুঞ্চা যুব সমাজের উদ্যোগে বিরাট তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ পলাশ মণ্ডল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, পোল্লা জিয়ানগর, দুপচাঁচিয়া, বগুড়া। প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা। আরও যেসব ভাইয়েরা মূল্যবান ওয়াজ ফরমাইলেন, আমার বড় ভাই শাহিন ভাই অনেক সুন্দর সুন্দর কথা বলছেন, এরপরে আর কথা থাকে না, এত সুন্দর বয়ান করেছেন। বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ তার ভাইকে হায়াতে তাই দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আরও যারা বয়ান করবেন আমার পরে, আমি সামান্য একটু সময় নিয়েছি, দ্বিতীয় বক্তা আসা পর্যন্ত সামান্য কিছু কথা বলবো, উনি আসলে আমি ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুন এবং সকলের কথা শুনে আমাদের বাস্তব জীবনে সেগুলো ইমপ্লিমেন্ট বাস্তবায়ন করার আল্লাহ তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের মাঝে শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বললেন যে তোমরা দুনিয়ার জীবনটাকেই বেশি প্রাধান্য দিয়েছ, তোমরা দুনিয়ার জীবনটাকে বেশি প্রাধান্য দিয়েছ, অথচ আল্লাহ বললেন যে আখিরাতটা অত্যন্ত স্থায়ী এবং কল্যাণকর। বলেন, সুস্থ একজন মানুষ যদি তাকে বলা হয় যে এই রাস্তায় যদি যাও তাহলে সেখানে একটা বিশাল বাড়িঘর রয়েছে, সুন্দর স্বর্ণ দ্বারা নির্মিত, আর একটি রাস্তা দেখে দেওয়া হলো যে এই রাস্তায় গেলে সামনে কূপ, সাগর, মহাসাগর, সেখানে পড়েই তুমি শেষ হয়ে যাবে। তাহলে সুস্থ মস্তিষ্কের একজন মানুষ অবশ্যই কোন রাস্তা ধরবে? সমুদ্রের রাস্তা না যেখানে সম্পদ রয়েছে সে রাস্তা? অবশ্যই ভালো রাস্তা দিকে যাবে। এটা হচ্ছে বুদ্ধিমানদের কাজ। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বললেন, ওই ব্যক্তি সবচাইতে উত্তম, ওই ওই ব্যক্তি সবচাইতে চালাক যে দুনিয়ায় থেকে আখেরাতের মাল সামানাটা গোছায়, দুনিয়ায় অবস্থান করে আখেরাতের মাল সামানা গোছায়। আর ওই ব্যক্তি সবচাইতে বোকা যে দুনিয়ায় থেকে দুনিয়াটা তালাশ করে, দুনিয়ায় থেকে দুনিয়াটা তালাশ করে, আখেরাতের চিন্তা ফিকির করে না, এই ব্যক্তিটা সবচাইতে বোকা। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান বান্দাদের ডাকিয়া বললেন, ও আমার বান্দারা রে, দুনিয়ার জীবনটাকে তোমরা বেশি প্রাধান্য দিলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতে কত নিয়ামত রাজি তৈরি করে রেখেছি, কত নিয়ামত রাজি তোমাদের জন্য ব্যবস্থা করলাম, অথচ দুনিয়ায় সন্তান সন্তাদি এবং ধন সম্পদের মায়ায় পড়ে তুমি আমি আল্লাহকে ভুলে গেলা। দুনিয়াতে তো তুমি বেশি দিন অবস্থান করতে পারবা না, সামান্য কয়টা দিনের জন্য গিয়ে আমি আল্লাহ তুমি ভুলে রইলা। আমি আল্লাহ যেদিন তোমারে পাকড়াও করব সেদিন তোমার আর দুনিয়ার কোনো স্বাদ থাকবে না। থাকবে? আল্লাহ যেদিন নিয়ে যাবেন সেদিন আর দুনিয়ার এই চাকচিক্য কিছুই থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াতে নাযিল করলেন, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ইলা আয়াতিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কয়েকটা জিনিসের কথা বললেন। দুনিয়ার জীবনটাকে আল্লাহ রাব্বুল আলামিন সুশোভিত করে দিয়েছেন, বান্দাদেরকে আকর্ষণীয় করে দিয়েছেন। এই স্টেজের দিকে তাকায় দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে, এটা একটা আকর্ষণীয় বস্তু, মানুষের যেন আকর্ষণ জমায়ে যায়। আল্লাহ বললেন, দুনিয়াতে আমি কিছু জিনিস সৃষ্টি করেছি যেগুলোর প্রতি মানুষ আসক্তি হয়ে পড়ে গেছে, আসক্তি হওয়ার কারণে আমি আল্লাহ আমাকে ভুলে গেছে। আল্লাহ সূরা আলে ইমরানের চোদ্দ নম্বর আয়াতে তেলাওয়াত করে শোনাইলেন, যুইয়িনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি, মানুষের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে, মনোরম করে দেওয়া হয়েছে, আসক্তি সরাই দেওয়া হয়েছে। এক নম্বরে হলো নারী। আল্লাহ রাব্বুল আলামিন নারীর প্রতি পুরুষদের আসক্তি জমায় দিয়েছেন। এই জিনিসটা দেখলে শুধু ভালো লাগবে, আর এই ভালো লাগার কারণে শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়ে আল্লাহ থেকে গাফেল করে রাখবে। দুনিয়ার নারীগুলো তাকায় দেখেন, যেখানে সেখানে পণ্য বস্তু করে রাখা হয়েছে। নিজের স্ত্রী বেপরদায় রয়েছে, নিজের কন্যা বেপরদায়, নিজের বোন বেপরদায় হয়ে পড়ে রয়েছে। আমরা অভিভাবক হয়ে কোনোদিন খবর রাখি না, অথচ এটা পর্দা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। অথচ আমরা অভিভাবক হয়ে এই নারীদেরকে পণ্য বানায় রাখছি। বিভিন্ন হাসপাতালে যায় দেখবেন, বিভিন্ন শোরুমে যায় দেখবেন, এই নারীদেরকে সেখানে বসে রাখা হয়েছে। আল্লাহর নবী বলেন, এই নারীদেরকে যারা পণ্য বানিয়েছে, বেপর্দায় রাখিয়েছে, এই ব্যক্তিগুলা হলো দায়ুস। এই দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহর নবী বললেন, আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনি অভিভাবক হয়েছেন, আপনি বড় ভাই হয়েছেন, আপনি দাদা হয়েছেন, নানা হয়েছেন, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করে এসেছেন, কিন্তু নিজের ঘরের বিবি, নিজের ঘরের নাতি পর্দায় নাই, আপনি আবার বড় আলহাজ মুফাসসির সাজিয়ে গেছেন। নারীদেরকে পর্দার ভিতর রাখা লাগবে। এই মা বোনদের যদি পর্দার ভিতর না রাখতে পারেন, আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে। তাই ডেকুঞ্চার অধিবাসীদেরকে বলে যাই, দিওলের বাসিন্দাদের বলে যাই, আপনারা যারা আমাদের মা বোন রয়েছে, এই মা বোনগুলাকে পর্দার ভিতর রাখবেন। দ্বিতীয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল বানিনা, সন্তান সন্তানি, সন্তান সন্ততির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আসক্তি জমায় দিয়েছেন। দেখবেন অধিকাংশ মানুষ সন্তান রে পেয়ে আল্লাহরে ভুলে যায়। সন্তানের সুখের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে, হারাম উপায়ে ইনকাম করে, বাড়ি গাড়ি অট্টালিকা প্রাসাদ তৈরি করে। কখনো সে ভাবে না যে আল্লাহর কাছে একদিন জবাবদিহিতা করতে হবে। এই মানুষটা শুধু দুনিয়াতে বিভোর হয়ে গেছে, সন্তানকে ভালো রাখার জন্য সম্পদ গোছাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সন্তানের উপর আসক্তি জমায়ে দিয়েছি, কিন্তু এই সন্তান একদিন জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সন্তান সন্তান এবং ধন সম্পদ তোমাদের কোনো কাজে আসবে না, এগুলো দুনিয়ার শোভা মাত্র, সাময়িক একটা আনন্দ দিচ্ছে, এই শোভা একদিন শেষ হয়ে যাবে। তোমাকে আল্লাহর ডাকে যখন সাড়া দিয়ে অন্ধকার মাটির তলে তোমাকে রাখা হবে, তখন দুনিয়ার সাত গুণা তোমার সব বিলীন হয়ে যাবে। এই জন্য সন্তান সন্তানকে ভালো রাখার জন্য হারাম উপায়ে উপার্জন করব না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এদিকের প্রতি সুশোভিত করা হয়েছে, তুমি সন্তানের মায়ায় পড়ে আমি আল্লাহর হুকুম তুমি বরখাস্ত করিয়ে দিও না, আমি আল্লাহর হুকুম তুমি কি করে নেও না, দূরে ঠেলে দিও না। তিন নম্বরে বললেন, ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি, এবং কারি কারি স্বর্ণরৌপ্য ধন সম্পদ স্বর্ণরৌপ্য মানুষ গোছায় রাখে। বাসা বাড়িতে দেখবেন অনেক মানুষের কানের একটা ফুলও নাই, কত গরিব মানুষ দুনিয়াতে রয়েছে, অথচ অনেক মানুষ রয়েছে তার টাঙ্কে ভরা স্বর্ণ রয়েছে, আছে না নাই? অনেক মানুষ রয়েছে সুন্দর করে শত শত কাপড় গোছায় রেখেছে, অথচ কত মানুষ ভালো একটা কাপড় পরার ভাগ্যে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এগুলোর প্রতি সুশোভিত করা দেওয়া হয়েছে, তোমাদের মনোযোগ অ্যাটেনশনটা তোমাদের ওদিকে দেওয়া হয়েছে, আর এই কারণেই তোমরা ওইদিকে আসক্তি হয় আমি আল্লাহকে বলে রয়েছ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, আর একটা জিনিস হলো তোমাদের সেই যানবাহন, চিহ্নিত ঘোড়া, সে সময় চিহ্নিত ঘোড়া ছিল, এখন হলো যানবাহন। দেখবেন সন্তানকে সুখী করার জন্য দরকার পড়লে লোন নেবে, হারাম উপায়ে সুদ সুদ নেবে, সুদ গ্রহণ করবে, তবু তাকে একটা বিএমডাব্লিউ গাড়ি কিনে দিতে হবে, জিক্সার গাড়ি, কত দামি দামি ব্র্যান্ডের গাড়ি তাকে কিনে দেওয়া হবে। বাবা সেই চিন্তাই করবে কখন সন্তানের একটা গাড়ি দেওয়া যায়, কিন্তু বাবা যে সুদ নিয়ে সন্তানকে গাড়ি কিনে দিল, এ বাবার সুন্দর তালাভাতি কখনো হয় নাই যে সুদের কারণে আমার আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। সন্তানকে সুখে রাখার জন্য দামি দামি ব্র্যান্ডের গাড়ি কেনার প্রয়োজন নাই, হারাম উপায়ে কখনো এটা করবেন না, যদি হালাল উপায়ে করতে পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু হারাম পথে অর্জিত সম্পদ দিয়ে কখনো এ ধরনের চিন্তা ভাবনা নেবেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল আনআম, গৃহপালিত পশু। দেখবেন সমাজের অধিকাংশ মানুষ গরুর খামার দেয়, প্রত্যেকটা বাড়িতে দু চারটা গরু রয়েছে, আছে না নাই? এই মানুষগুলা ফজরের নামাজের সময় ফজরের নামাজ আদায় করবে না, কিন্তু গরুর খাবারের ব্যবস্থা ঠিকই করবে। গরুরে ভালো রাখা লাগবে, গরুর ভালো ভালো জিনিস কিনে গরুকে মোটা তাজা করা লাগবে। চিন্তা চেতনা একটাই যে দুনিয়াতে আমাকে অনেক বড় হতে হবে, অনেক টাকার মালিক হতে হবে। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ আমাকে বলে তুমি এই সম্পদের দিকে জমায়ে যেও না।
তুমি যদি করো সমস্যা নাই, কিন্তু মসজিদের মাইকে যখন হায়ালাস সালাহ বলবে, সকল কাজ থেকে ফারেক হয়ে মসজিদে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই কর্মগুলাকে ইবাদতে পরিণত করে দিব। কিন্তু আল্লাহর মসজিদের মাইকে যখন আজান হয়ে যায়, কিন্তু মসজিদের কাতার দেখা যায় তিন থেকে চারজন মানুষ। আপনারা লক্ষ্য করে আপনারাই বিবেকের কাছে প্রশ্ন করেন, মসজিদ সুন্দর সুন্দর মসজিদ হয়েছে সমাজে, কিন্তু মসজিদের কাতার শূন্য হয়ে আছে, ঠিক না? মসজিদে ফজরের নামাজ পড়তে গেলে দেখবেন চার থেকে পাঁচজন মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আলহামদুলিল্লাহ দ্বিতীয় বক্তা অলরেডি চলে আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো অনেক মূল্যবান বক্তব্য তিনি পেশ করবেন ইনশাল্লাহ, আসলেই আমি ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বললেন ওয়াল হারস, ক্ষেত খামার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এগুলো বলে দিচ্ছেন যে এগুলোর প্রতি মানুষের মন আকর্ষণ জমিয়ে গেছে, এরা আল্লাহকে ভুলে দুনিয়া নিয়ে বিভোর হয়ে গেছে। এটাই বললেন যে ওয়াল হারস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের ধন সম্পদ দিয়েছি, ধন সম্পদ পেয়ে এরা মাতোয়ারা হয়ে গেছে, শস্যাদি ভালো ফসল। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন আমাদের দ্বিতীয় বক্তা হযরত শায়েখ হযরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম ওবায়দি, আরবি বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম। শায়েখ হযরত মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম ওবায়দি, আরবি বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম। সকালে বলে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। হযরতকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য সবিনয় নিবেদন করছি। যেহেতু হযরত এসে গেছেন, আমি আর কথা বাড়াবো না। যেটুকু কথা বলেছি ভুলভ্রান্তিগুলো আল্লাহ যেন ক্ষমা করে দেন এবং আমাকে আগে নিজে আমল করার তৌফিক দান করেন। আপনারাও চেষ্টা করবেন দুনিয়া থেকে একটু ফারেক হয়ে আল্লাহর দিকে চলে যাবেন। আখেরাতটা হচ্ছে অত্যন্ত কল্যাণকর শান্তির জায়গা। ওর জন্য আমরা কম্পিটিশন প্রতিযোগিতা করে আল্লাহ সান্নিধ্যে যাওয়ার আল্লাহ সব সকলকে কবুল করুন। সকালে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।